ফুল দিও কলি দিও কাটা দিও না, ফুল দিও কলি দিও কাটা দিও না।
বিয়ে করলেন মিরাক্কেল খ্যাত অভিনেতা জামিল হোসেন। তার স্ত্রী অন্য কেউ নন, টিভি অভিনেত্রী মুনমুন আহমেদ। গতকাল রাজধানীর একটি রেস্তোরাঁয় দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন তারা। মডেল অভিনেত্রী মুনমুনের সঙ্গে পরিচয়ের তথ্য জানিয়ে জামিল হোসেন জানান, বছরখানেক আগে অভিনয়ের সুবাদেই তাদের পরিচয়। একটা সময় তাদের মাঝে বোঝাপড়া তৈরি হয়, তারপর সম্পর্ককে এগিয়ে নেওয়ার কথা ভাবেন। পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করার তথ্য উল্লেখ করে জামিল হোসেন জানান, দুজনের পরিবারের সঙ্গে কথা বলে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ের দিনক্ষণ ঠিক করা হয়। নতুন জীবনের শুরুতে ভক্ত শুভাকাঙ্ক্ষী সবার কাছে দোয়া ও ভালোবাসা চাইলেন অভিনেতা জামিল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
গতকাল রাতে জামিল হোসেন বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। জামিলের এ পোস্টে ভক্তদের পাশাপাশি বিনোদন অঙ্গনে তাদের দুজনের শুভাকাঙ্ক্ষীরাও শুভকামনা জানিয়েছেন। জামিল ও মুনমুনের বিয়ের একটি ভিডিও ফেসবুকে পোস্ট করেছেন অভিনেত্রী মনিরা মিঠু। ক্যাপশনে তিনি লেখেন, আমাদের প্রিয় জামিল মুনমুনের বিয়ে হলো, বরকনের জন্য সবাই অন্তর থেকে দোয়া করবেন।
পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি মুনমুন জামিলের বিয়ে।
বিজ্ঞাপন চিত্রে মডেল হয়ে পরিচিতি লাভ করেন মুনমুন। তারপর নাম লেখান টিভি নাটকে। অল্প দিনেই টেলিভিশন নাটকে সাবলীল অভিনয় করে পরিচিতি পেয়েছেন। জামিলের সঙ্গে জুটি বেঁধে বেশ কটি নাটকে অভিনয় করেছেন মুনমুন। তাছাড়া কাগজ নামে একটি চলচ্চিত্রেও অভিনয় করেছেন এই অভিনেত্রী।
হুট করে যে জিনিসের দাম বেড়ে যাবে ওটাকে এড়িয়ে চলবেন।
যেমন?
এই যেমন ধরেন তরমুজ বা মানুষ।
মশা লাগে না আপনার?
আপনি মশা মারতে কামান চালাইতেছেন?
কি?
এই যে জন্মের পর থেকে দেখতেছি আমরা মশা মারার লিগা ঠাস ঠুস এই জোরে জোরে থাপ্পড় দিই, এই থাপ্পড় তো মানুষই মরে যাইব মিয়া।
নোয়াখালীর ছেলে জামিল হোসেন, তবে তার জন্ম ও বেড়ে ওঠা সিলেটের ফেঞ্চুগঞ্জে। মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার ছয় এর চূড়ান্ত পর্বের প্রতিযোগী ছিলেন তিনি।
মানুষ তো তেলুগু, হিন্দি, ইংলিশ, আরবিক, পাকিস্তানি গান কপি করে, আমি আমার শেকড় থেকে বাইরে যাইনি।
এই প্রতিযোগিতা থেকে দেশে ফিরে জামিল অভিনয়ে মন দেন। বছর জুড়েই নাটক, টেলিফিল্মের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করেন। পাশাপাশি আয়নাবাজি, ভালোবাসা আজকাল সহ বেশ কিছু চলচ্চিত্রে কাজ করেছেন তিনি। নিউজ ডেস্ক, একুশে টেলিভিশন।